গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে না, বাড়ি থেকে মানে বেরোনোই যাচ্ছে না, ঘুম থেকে তো উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না সবসময় শুয়ে থাকি, আর কোনো কাজই একদম করতে ইচ্ছে করছে না। তো কোনো রকমের স্নানটা করে আসলাম। সকাল থেকে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ভাবছিলাম যে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করবো, মানে ঘুম থেকে ওঠা থেকে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি ফোনে একদমই চার্জ নেই। কালকে রাত্রেবেলা একটুখানি চার্জ ছিল আর একদমই মনে ছিল না যে ফোনটা চার্জে দেবো। তো সকালবেলা উঠে দেখি ফোনটা একদমই বন্ধ হয়ে গেছে, সেই কারণে সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এই যে স্নান করে আসলাম, এখন সকাল সাড়ে নটা বাজে। স্নান করতে গিয়েছিলাম, তো সকাল থেকে স্নান করতে যাব এই যাব এই যাব করে মানে বসে বসে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো, মানে সকাল থেকে ইচ্ছে করছিল না কোনো কাজ করতে, কিন্তু স্নান তো করতে হবে। তাই আজকে শ্যাম্পুও করেছি মাথায়, সাবান শ্যাম্পু করে স্নান করে আসলাম। এসে শীতকালে তো অনেক রকমের এটা ওটা ক্রিম মাখতে হয়, না হলে তো গা হাত ফেটেই যাবে। তো ক্রিমগুলো মেখে নিয়ে ঠাকুর ঘরে গেলাম, ওদিকে গিয়ে ঠাকুর সেবা দিয়ে আসলাম। এখন এই যে জল খাবার খেতে বসেছি, আলু ভাজা মুড়ি। আর মেয়ে এইমাত্র উঠলো, তো ঠান্ডার জন্য ওদেরকেও ডাকিনি, দেরি করে ডাকা হয়। আর তারপরে এদিকে ওয়েদারটা দেখো, একদমই রোদ বেরোচ্ছে না, একে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, তারপরে কোনো রোদ নেই। তো এই যে মেয়ে এখন ছোটো মেয়ে মুড়ি খাচ্ছে, মেয়ে এদিকে বড় মেয়ে টিভি দেখছে। বাড়ির পিছনের সাইডটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কুয়াশায় ভর্তি। এখন বাজে এগারোটা বাজতে যায়, তাও কিন্তু কুয়াশা কমছে না, তো প্রচুর পরিমাণে ঠান্ডা, রোদও বেরোচ্ছে না। এদিকে মাছে যে জলটা দিয়ে রাখলাম। দিদিমা শাশুড়ির তো এতদিন ওষুধ চলছিল, তো কাজকর্ম সবই মিটে গেছে। আর আজ থেকে আমরা মাছ মাংস খেতে পারবো, মানে কাল থেকেই কিন্তু বাড়িতে মাংস হয়েছিল সবাইদের একসাথে মিলে। আর আজকে মাছটা প্রথম রান্না করব। তো বরমশাই আগের দিন জানি না কোথা থেকে একটা মাছ এনেছে, মানে আমার মাসি শাশুড়িদের পুকুর ছিল, তো সেখান থেকে মাছটা এনেছিল, একটা বড় কাতলা মাছ। কালকে কেটে ধুয়ে বেছে রেখেছিলাম, রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আজকেই প্রথম রান্না করব। আর এখন এই যে সবজিগুলো কাটতে বসেছি। মাসি শাশুড়িদের কোলা বাগান থেকে এক ছোড়া কোলা এনেছিল পাকা, তো তার মধ্যে থেকে একটা কোলা খেলাম, এতটা পরিমাণে বিচা, এইটুকুটুকু কাঁঠিলা কোলা, তার মধ্যে বোধহয় দশ বারোটা করে বিচা, তো খেতেই পারছিলাম না, এতটা পরিমাণে বিচা ছিল, আমি একটা খেয়ে রেখে দিয়েছি। তো তারপরে সবজিগুলো সব কেটে নিয়েছি। আর শাক এখনও, আজকেও শাকটা প্রথম রান্না হবে। এক আঁটি শাক আগের দিন নেওয়া হয়েছিল, তারপরে আজকে এক আঁটি শাক কিনেছি, মূলো শাক। চাপালোটা শাক আগের দিন কিনেছিলাম এক আঁটি, তো এতটা পরিমাণে সেটাতেও ফুল, শাকে ফুল হয়ে গেছে, তো সেটা তো আর রান্না হয়নি। কয়েকদিন ধরে বেশ রান্না বান্না হলো, তো দিদা শাশুড়ির কাজে চার পাঁচ দিন ধরে একসাথে খাওয়া দাওয়া হলো সবাই মিলে। আর আজ থেকে কিন্তু যে যার বাড়িতে সে তার আবার আগের মতো রান্না বান্না হবে। তো সেই শাকটা রান্না হয়নি, আবার আজকে এক আঁটি মূলো শাক নিয়েছি, দুরকম শাক দিয়ে একসাথে আজকে ভাজা করব।
আর এদিকে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। জল খাওয়ার যে খেয়েছিলাম সেই বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর এখন শাক আর সবজি সব একসাথে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে একবারে রান্না বান্না করব। তো যতই ঠান্ডা পড়ুক না কেন কিচ্ছু করার নেই, রান্না বান্না তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? মানে খিদে পেলে পেট তো আর শুনবে না, বসে থাকলে চলবে না। তো সেই কারণেই রান্না বান্নাটা বসালাম। তারপরে ছাদের মধ্যে চলে এলাম, এসে উনুনটা এখন ধরিয়ে নিচ্ছি। আর আজকে উনুন ধরাতে যা কষ্ট হয়েছিল, মানে কেরোসিন তেল শেষ হয়ে গেছে, কেরোসিন তেলটা দিয়ে উনুন ধরানো হতো, তেলটা শেষ হয়ে গেছে। এদিকে কোনো মানে চিক পাচ্ছি না, চিক দিয়ে উনান ধরালেও কিন্তু ভালো ধরে। আর একটাও কিন্তু আমাদের বাড়িতে চিক বা প্লাস্টিক কোনো কিছুই নেই, সেই জন্য উনান ধরাতে খুবই সমস্যা হচ্ছিলো। খড় দিয়ে ধরিয়েছিলাম। এই গ্রামের দিকে বেশিরভাগ মানুষ কিন্তু খড় দিয়েও ধরায়, তো সেটা দিয়ে ধরছিল না। তারপরে আবার প্লাস্টিক খুঁজে এনে তো সেটা দিয়ে ধরালাম। মানে অনেক কষ্ট করে আজকে উনুনটা ধরিয়েছি। আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়ে প্রথমেই শাকটা বসিয়েছি। যে শাকটা মূলো শাক আর চাপালোটা শাক তো একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে এখন শুকনো লঙ্কা আর জিরে দিয়ে চিনি দিয়ে একটু ভাজা ভাজা করছি মিষ্টি মিষ্টি করে। আর ওদিকে মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা পরে ভাজা করব। তো শাকটা যে প্রথমে ভেজে নিয়েছি, একটুখানি একদম হয়েছে দু আঁটি শাক। তো তারপরে যে চচ্চড়ি চচ্চড়ি করবো, তার সাথে মূলো দেবো। আর মূলোটা এখন ভাজা করে নিচ্ছি। ওই যে মূলো শাক কিনেছিলাম এক আঁটি, তো মূলো শাকটা ভাজা করে নিয়েছি। তার যে একটু মোটা মোটা দেখে মূলো ছিল, সেই মূলোগুলোকেই কেটে নিয়ে ভাজা করে নিয়েছি। ওটা পুঁই মেচড়ির চচ্চড়ি দিয়েও বেশ খেতে ভালো লাগবে, তার জন্য মূলোটাকে আগে ভাজা করে নিয়েছি, ভাজা করে তুলে নিয়েছি। আর এদিকে পুঁই মেচড়ি, আলু, বেগুন, সিম দিয়ে সব একসাথে চচ্চড়িটা করব। তো সবজিটাই যে ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে সারাটা দিন রোদ নেই, একদম মেঘলা আকাশ। আমি কিন্তু সারাক্ষণ চাদর গায়ে দিয়ে রান্না করছি, মানে ছাদের মধ্যে এতটা পরিমাণে ঠান্ডা বাতাস, চাদর একদম আমি খুলিই নি, সেই চাদর গায়ে দিয়ে রান্না করছি। তো যাই হোক, ওদিকে আমার চচ্চড়িটা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। চচ্চড়িটা নামিয়ে নিয়েছি আর কড়াইটা ধুয়ে নিয়ে এখন মাছটা ভাজা করে নিচ্ছি। চচ্চড়িটা এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, ওইদিকে নামিয়ে রেখে দিচ্ছি। চচ্চড়িটা মাছের মুড়ো দেবো। তো মাছটা তো লাস্টে ভেজেছিলাম, একদমই খেয়ালই ছিল না। মাছের মুড়োটা দেবো ঠিকই, কিন্তু মাছের মুড়োটা যদি আগে ভেজে নিতাম তাহলে চচ্চড়িটা একবারে কমপ্লিট করেই নামাতাম। কিন্তু যেহেতু আমরা মাছের মুড়ো পরে দিই, মানে ভেজে লাস্টের দিকে দিই, সেই জন্যে চচ্চড়িটা নামিয়ে রেখে দিয়েছি। পরে যে মুড়োটা ভাজা করে নিয়ে লাস্টে সবজি দিয়ে সবজিটা নামাবো, তারপরে কমপ্লিট করব। তো যাই হোক, এদিকে মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই তেলেই আমি মাছের ঝালটা করে নিচ্ছি। তো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আজকে লাল লাল ঝাল ঝাল করে একটু মাছের ঝাল করব। তো বড় মশাইয়ের এটা কিন্তু খুবই পছন্দ, তার মাছের ঝালটা তো একটু সুন্দর করে বানিয়ে দিতে হবে। মানে সবজি তুমি যাই করো না কেন, মাছের ঝালটা ঠিকঠাক করে তাকে বানিয়ে দিতে হবে। তো সেই কারণে একটু ঝাল করেই মাছের ঝালটা করলাম। ওদিকে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এখন আবার লঙ্কা গুঁড়োও দিয়েছি, লাল হয়েছে তরকারিটা সেই জন্যেই। তো আমাকে তো বলেছিলো যে শাক ভাজা মাছের ঝালই করতে, কিন্তু আমি পুঁই মাছের তরকারিটা এক্সট্রাই করছি, একটু সবজি না হলে আবার ভাতও খাওয়া যায় না, তো সেই কারণে একটা সবজি আমি এক্সট্রা করেছি। আর ওদিকে পুঁই মেচড়িটা নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, আমার দিদিমা শাশুড়ি মারা মানে মারা গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে, তো তারপরেই কিন্তু নিয়ে এসেছিলাম। আর আজকে অনেক দিন হয়ে গেল মেচড়িটা আনা হয়েছে, সবজিটা রান্না করবো করবো করে করাই হয়নি। তো যাই হোক, আজকে ফাইনালি রান্নাটা করলাম। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সবজিগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি ভাত বসাবো। আর এখন আমাকে এতটা ঠান্ডা লাগছে, দেখো আমি একটু উনুনে হাতটা সেঁকে নিচ্ছি, তো হাতটা একদম কনকনে হয়ে গেছে, যেহেতু রান্না করার সময় তো বারবার জলে হাত দিতে হয়, সেই জন্য হাতটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, হাতটা সেঁকে নিয়েছি, ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্না মানে সবজিগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন ভাতটা হচ্ছে, তো ভাতটা এখন হতে থাক। তো তারপরে কিছুক্ষণ পরে তো ভাতটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমি ভাতের হাঁড়িটা নামিয়ে নেব, সেই জন্য ভাতের হাঁড়িটা লাতা বলিয়ে দিচ্ছি, তো কালিগুলো তুলে নিচ্ছি। আর এদিকে মেয়েকে খেতে দিয়েছি, ভাত হয়ে গেছে। মেয়েকে ওদিকে খেতে দিয়ে আমি এদিকে খেতে বসেছি। এক ছাদে রোদের মধ্যেই খেতে বসেছি, মানে নিচে একদমই যেতে ইচ্ছে করছে না, এতটা পরিমাণে ঠান্ডা। তো আমার তো এদিকে খাওয়া হয়ে গেছে, দু মেয়ে বসে বসে এখনও পর্যন্ত ওদের খাওয়া চলছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে যেতে আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপর ওদের খাওয়া হতে সব বাসন কাসন গুঁড়িয়ে নিচে রেখে আসলাম। তো ওই খাওয়ার বাসনগুলো একটু পরে ধোবো, মানে একদম মরমরে হয়ে গেছে, দু মেয়ে তো অনেকক্ষণ টাইম লাগায় খেতে। খাওয়া দাওয়া হতে হতে দুটো বেজে গেছে, তো একটার সময় রোদ বেরিয়েছে হালকা হালকা, তো কয়েকটা জামা কাপড় ছিল ছাদে রোদের মধ্যে দিলাম আবার। আর এখন এই যে দুটোর মতো বাজে, একদম হালকা রোদ। আর খাওয়া দাওয়া হয়ে যেতে এখন আমি যে কড়াইটা এখন সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি নলকার মধ্যে, আর বাসনগুলো নিচে পরে ধুয়ে নেব তখন। তো এখন এই যে সঙ্গে সঙ্গে কাজগুলো সঙ্গে সঙ্গে করে নিচ্ছি, ওদিকে জামা কাপড়গুলো আবার তুলতে হবে। এখন এই একটুখানি রোদ বেরিয়েছে, একটার সময় রোদ মানে কি একটুখানি রোদ, তো তখন আবার একটু পরেই এক ঘন্টা না হতে হতেই তখন আবার জামা কাপড়গুলো সেঁতিয়ে যাবে, তো জামা কাপড়গুলো তুলতে হবে। তো তারপরে এই যে কড়াই ধোয়া কমপ্লিট করে চলে আসলাম উনুনটায় লাতা দিতে। রান্নাবান্না যে করেছিলাম সেই ছাইগুলো সঙ্গে সঙ্গে ঝাড়িয়ে দিয়েছি, তো ঝাড়িয়ে দিয়ে বালতির মধ্যে সাইড বালতি আছে ওটাতে রেখে দিলাম। দিয়ে এখন এই জল নিয়ে আসছিলাম, এখন উনুনটায় লাতা দিচ্ছি। উনুনটা দেখো আগের দিন এদিকে ঝিঁটটা ভেঙে গিয়েছিলো, আর এদিকে আবার ওই সাইডের ঝিঁট দুটো আবার একটা মানে দু সাইডে ভেঙে গেছে, ওইগুলোকে আবার ঠিক করতে হবে, নাহলে কিন্তু উনুনটা আবার ভেঙে যাবে। এই দেখো দু সাইডের ঝিঁট আবার ভেঙে গেছে, মানে দুদিন ছাড়াই উনুনটা কিন্তু আমার ভেঙেই যায়। ওটাকে আজকে আর ঠিক করলাম না, আবার পরের দিন ঠিক করবো, মাটি ভিজিয়ে রাখতে হবে, মাটি দিতে হবে। তো এদিকে উনুনে লাতা দেওয়া কমপ্লিট, আমার মেয়ে ওদিকে খেলছে রোদে বসে বসে, ওর বাবা ঘুমাচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। বাসনটা কোনো রকমে ধুয়ে নিয়ে আবার আমি চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো কালকেও অনেক কেচেছিলাম, অনেকটা বেলায় তো শুকনো হয়নি কিছু, সেই জন্য আবার আজকে দিলাম জামা কাপড়গুলো যাতে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে আমি তখন আবার গুছিয়ে রাখতে পারবো। তাই যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো শুকনো হয়নি ওগুলো এখনও থাকবে, পরে তখন তুলবো। আর এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি নিচে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।